তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ধর্ম কি এই বিষয়ে আলোচনা সংক্ষেপে করেছি। বিষয়টা আরও বিস্তারিত আলোচনা করার জন্য এই ভিডিওটি। ধর্ম কি যদি সংক্ষেপে বলি, চূড়ান্ত সত্যই হলো ধর্ম, যা ধারণ করার ফলে মানুষকে পশু থেকে মনুষ্যত্বে এবং মনুষ্যত্ব থেকে দেবত্বে নিয়ে যাওয়ার যে পথ, সেই পথই হলো ধর্ম। ধর্ম শব্দটির উৎপত্তি হয়েছে ধৃ ধাতু থেকে, অর্থাৎ যার অর্থ হলো ধারণ করা। ধ্যায়তে ইতি ধর্ম, অর্থাৎ যা ধারণ করা যায়, যে নৈতিক গুণগুলি যা আমাদের আত্মাকে মোক্ষের পথে নিয়ে যায়, তাই হলো ধর্ম। উদাহরণস্বরূপ বলি, গাছের ধর্ম যেমন ছায়া, ফল, ফুল, অক্সিজেন দেওয়া, জলের ধর্ম যেমন জীবন নদী হয়ে বয়ে চলা এবং সমস্ত জীবকুলের তৃষ্ণা নিবারণ করা, বাদলের ধর্ম যেমন বর্ষা দেওয়া, সূর্যের ধর্ম যেমন জীবকুলের প্রাণের উৎস হয়ে আলো দেওয়া, তেমন মনুষ্যের ধর্ম হলো আমরা যেমন সর্বদাই এই দেহে পোশাক ধারণ করি, একই প্রকার ন্যায়, নিষ্ঠা, ত্যাগ, ক্ষমা, ইন্দ্রিয় সংযম, হৃদয় শুদ্রতা, প্রভৃতির উপর নিয়ন্ত্রণ, উচিত কর্ম, জ্ঞান, সত্য, অক্রোধ, অহিংসা, এই সকল নৈতিক গুণগুলোকে ধারণ করে, এই সকল নৈতিক গুণের বস্ত্রকে ধারণ করাই হলো ধর্ম, যা ধারণ করার ফলে সকলকে নিয়ে প্রেমপূর্বক সঠিক পথে চলতে সাহায্য করে এবং হৃদয়ের সেই সৎ গুণকে আলোকিত করে সমাজকে ধারণ করে এবং সঠিকভাবে স্থিত করে, তাই হলো ধর্ম। ধর্ম হলো সেই নীতিবোধ যা একজনের সামাজিক আচরণকে সেই নৈতিক পথে পরিচালিত করে। সমস্ত রকম নৃশংসতা থেকে দূরে থাকা এবং ন্যায় ও সত্যের পথে অবিচল থাকাই হলো ধর্ম। ধর্ম হলো সেই গুণ যা জীবকুলের প্রতি ঐক্যবদ্ধ জাগরিত করে। ধর্ম তো উদার হওয়া গো, সদাচারী এবং সৎ ব্যবহারেই হলো ধর্ম। কারণ সৎ ব্যবহারে নীতি, জ্ঞান, দয়া, মায়া সমস্ত নৈতিক গুণ জুড়ে থাকে।